দুর্নীতিবাজ চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে আজকের এই ধর্মঘট। চেয়ারম্যানের আজকে ইউনিয়ন পরিষদের কোনো প্রতিনিধি যারা আছে তারা প্রতিনিধিত্ব করতে পারে না, তার দালাল দ্বারাই এই ইউনিয়ন পরিচালিত করে। জমির দাম 10 লক্ষ টাকা, উনি 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করে ক্ষমতার বলে অবৈধভাবে জমি দখল করেছেন। 2014 সালে আপনারা ভোট দিতে পেরেছিলেন? 2018 সালে ভোট দিতে পেরেছিলেন? 2023 সালে ভোট দিতে পেরেছিলেন? তারা একতরফা জালিয়াতি নির্বাচন করেছিল, যে নির্বাচনে এই জনগণ, বাংলার জনগণ মেনে নেয় নাই। 3 নম্বর কাজিহাল ইউনিয়নের অবৈধ চেয়ারম্যান, বিগত অবৈধ সরকারের নেতৃত্বে নৌকা মার্কার চেয়ারম্যান, ইউনিয়নবাসী মানে না, তার নাম মানিক রতন। তার পদত্যাগের দাবিতে আজকের এই সমাবেশ। আজকে তার অবস্থান ধর্মঘট। এই ধর্মঘটে এই অনিয়ম দুর্নীতিবাজ চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে আজকের এই ধর্মঘট। চেয়ারম্যানের দুর্নীতি
মানবো না, মানবো না, মানবো না।
তার দুর্নীতির সীমা লঙ্ঘন করেছেন। অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান, তিন তিনবারে বিনা ভোটে, যার কোনো ভোট প্রয়োজন হয় নাই, উনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আজকে ইউনিয়ন পরিষদের কোনো প্রতিনিধি যারা আছে তারা প্রতিনিধিত্ব করতে পারে না, তার দালাল দ্বারাই এই ইউনিয়ন পরিচালিত করে। দেশমা থেকে বাড়াই পর্যন্ত, পুটকিয়া পর্যন্ত 200 গাছ কিনে উনি 1300 গাছ কাটে সাবার করে দিয়েছেন। 60 লক্ষ টাকা, তারও অধিক হতে পারে, উনি দুর্নীতি করেছেন। উনি অসহায় গরিব মানুষের ভয় ভীতি দেখিয়ে 10 টাকার যে জমির দাম 10 লক্ষ টাকা, উনি 1 লক্ষ টাকা দিয়ে ক্রয় করে ক্ষমতার বলে অবৈধভাবে জমি দখল করেছেন। ওনার দুর্নীতির কথা যদি বলতে যাই আজকে সারাদিন সারা রাত লাগবে। এত বড় একটা দুর্নীতিবাজ চেয়ারম্যান। সরকারি পুকুর ওনার রিলিজ, উনি 99 বছরের জন্য রিলিজ নিয়েছেন। এটা কি ওর পৈতৃক সম্পত্তি? এই জনগণের সম্পত্তি উনি লুট তালাশ করেছেন, জনগণকে বিভ্রান্ত করেছেন। আজকে দীর্ঘ 5 তারিখ থেকে এখন পর্যন্ত উনি চেয়ারম্যান পরিষদে আসেন নাই। আমরা এই 3 নম্বর বাসী তাকে ধিক্কার জানাই, নিন্দা জানাই, তার পদত্যাগ দাবি করছি।
তাই বলছি, এই অবৈধ সরকারের অবৈধ চেয়ারম্যান, আওয়ামী লীগের চেয়ারম্যান, এই দেশে আওয়ামী লীগ সরকার এ দেশে থাকতে পারে নাই। জনতা, ছাত্র জনতার আন্দোলনে এই সরকার দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট সরকার, জাদুঘর সরকার শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত হয়ে পালিয়ে গিয়েছেন। এই সরকারের কোনো নেতৃত্ব বাংলার মাটিতে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা কোনো নেতৃত্ব থাকতে পারে না, থাকতে পারে না। কারণ আপনারা জানেন, 2014 সালে আপনারা ভোট দিতে পেরেছিলেন? 2018 সালে ভোট দিতে পেরেছিলেন? 2023 সালে ভোট দিতে পেরেছিলেন? তারা একতরফা জালিয়াতি নির্বাচন করেছিল, যে নির্বাচনে এই জনগণ, বাংলার জনগণ মেনে নেয় নাই। তাই আজকে বাংলার জনগণ, ছাত্র জনতা, অপমর জনসাধারণ খেপিয়ে যায়। আজকের এই পরিণতি, আজকে আওয়ামী লীগ সরকারের এই হাসিনার দেশ থেকে পালিয়ে গেছে। তাই আজকের এই 3 নম্বর কাজিহাল ইউনিয়নবাসী একটাই দাবি, এই স্বৈরাচার দুর্নীতিবাজ সরকারের চেয়ারম্যান পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
চলবে না।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।